আওয়ামী লীগ সচল নাকি নিষিদ্ধ থাকবে সিদ্ধান্ত নেবে কে, জানালেন রিজভী। বিভেদ নয়, ঐক্য চাই, স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই। অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি পক্ষপাতদুষ্ট, বললেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সচল নাকি নিষিদ্ধ থাকবে সিদ্ধান্ত নেবে কে, জানালেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ সচল থাকবে নাকি নিষিদ্ধ হবে সে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। তবে যারা অপরাধে জড়িত তাদের বিচার অবশ্যই হতে হবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, আগামী নভেম্বর মাসে গণভোট চাওয়ার প্রস্তাব মামার বাড়ির আবদারের মতো। জাতীয় নির্বাচনের দিনই যদি গণভোট নেওয়া যায় তাহলে অতিরিক্ত খরচ ও সময় সাশ্রয় হবে। তবে গণভোটের বিষয়গুলো আরও স্পষ্ট করা উচিত। কোন কোন সংস্কার আনা হবে তা জনগণকে জানাতে হবে। বিএনপির এই মুখপাত্র বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনে জিতলেই যে জাতীয় নির্বাচনে জিতবে সেটি ভাবা ভুল। সব পেয়ে গেছি এটি ভাবলে জামায়াত ইসলামীর আত্মঘাতী সিদ্ধান্ত হবে। তিনি আরও বলেন, নির্বাচন কোনো দলের অধীনে নয়, সরকারের অধীনেই অনুষ্ঠিত হয়। তাই এই নির্বাচন নিয়ে জনগণের মধ্যে কোনো সংশয় নেই, বরং অন্তর্বর্তী সরকারের অধীনেই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব বলে সাধারণ মানুষের মধ্যে আস্থা তৈরি হয়েছে। রিজভী মনে করেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন করলে খরচ কমবে এবং প্রশাসনিক কার্যক্রমেও সুবিধা হবে। তবে তিনি বলেন, গণভোটের প্রস্তাবনা যতই যুক্তিযুক্ত হোক না কেন সেটি বাস্তবায়নের আগে স্পষ্টভাবে জানাতে হবে যে কোন কোন বিষয়ে জনমত নেওয়া হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যে কোনো উস্কানিতে সংযম ও ধৈর্য ধারণ করতে হবে। শান্তিপূর্ণ কর্মসূচি ও আইনত আন্দোলনের পথেই আমাদের এগোতে হবে। জামায়াতের কার্যক্রম এরশাদের মতো। জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ বলেছেন, জুলাই স্বাক্ষর অনুষ্ঠানের আগের রাত এবং সেই দিন সকালেও জামায়াত ইসলাম বলেছিল তারা অনুষ্ঠানে যাবে কিন্তু স্বাক্ষর করবে না, তারা পিআর ছাড়া স্বাক্ষর করবে না। এই ধরনের কথা বলতে দেখা যেত এরশাদকে। সম্প্রতি সময় টেলিভিশনের এক টকশোতে এসব কথা বলেন তিনি। দু হাজার চোদ্দ সালে জাতীয় নাগরিক পার্টির চেয়ারম্যান এরশাদ সকালে বলতেন নির্বাচনে যাব, বিকেলে বা দুপুরে যাব না, আবার রাতে বলতেন নির্বাচনে যাব। জামায়াতের বর্তমান অবস্থাও একই রকম, কথা ও কাজের মধ্যে কোনো সামঞ্জস্য নেই। সাম্প্রতিক গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। হান্নান মাসুদ উল্লেখ করেন, নির্বাচন স্বাক্ষর অনুষ্ঠানে আমরা তাদের ওপর ভরসা রাখিনি, তাদের দাবির সঙ্গে আমাদের দাবির কোনো মিল ছিল না, একমাত্র ছিল আইনি ভিত্তি সংক্রান্ত বিষয়। তারা জানিয়েছে আমরা তিন চারটি দাবি দিয়েছি, আমরা স্পষ্টভাবে বলছি, আমরা চুপক্কভাবে আদেশ চাই না, আমরা প্রধান উপদেষ্টার কাছে চাই। তিনি বলেন, একশো ছয় ধারা অনুযায়ী তারা জনগণের অভিপ্রায়ে রাষ্ট্রপ্রধান ও সরকারের কাছ থেকে নির্দেশ চাইছে। আমরা চুপ্পুদের বিরুদ্ধে আন্দোলন করেছি, জুলাই আন্দোলনও চুপ্পুদের বিরুদ্ধে হয়েছিল। সেই আদেশের মাধ্যমে গণভোটে যাওয়া সম্ভব নয় এবং তা আমরা মেনে নিতে পারি না। এনসিপির এই নেতা বলেন, বিএনপির পক্ষ থেকে আগের দিন সরকারের ক্ষমতায় থাকার বিষয়ে কিছু নোট বা নির্দেশনা এসেছিল, যা বাস্তবায়ন হয়নি। ফলে এই কার্যক্রমের ওপর ভিত্তি করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। জামায়াতের পদক্ষেপের স্বচ্ছতা ও রাজনৈতিক দায়বদ্ধতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। বিভেদ নয়, ঐক্য চাই, স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই। পিরোজপুর এক আসনের জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী ও সাবেক সফল উপজেলা চেয়ারম্যান মাসুদ সাইদি বলেছেন, আমরা কেউ জামায়াত, কেউ বিএনপি, কেউ অন্য কোনো ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তির কর্মী, কিন্তু আমাদের লক্ষ্য একটাই, স্বাধীন বাংলাদেশ, জনগণের শাসন প্রতিষ্ঠা করা, স্বাধীন বাংলাদেশে জনগণের শাসন প্রতিষ্ঠা করা। শনিবার সকালে পিরোজপুর সদর উপজেলার ছয় নং শারিকতলা ডুমুরিতলা ইউনিয়ন পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহানাজ পারভিন এবং সঞ্চালনা করেন ইউপি সচিব সুমন শিকদার। সভায় ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্ব ও গণ্যমান্য নাগরিকরা উপস্থিত ছিলেন। মাসুদ সাইদি বলেন, আজ আমরা এমন এক বাংলাদেশে আছি যার রাজনৈতিক ইতিহাস দীর্ঘ ঐক্যবদ্ধ সংগ্রামের সাক্ষী। ষোলো বছর ধরে আমরা গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার ফিরিয়ে আনার লড়াই করেছি। শেখ হাসিনার ফেসিবাদী শাসন বিরোধী মতের মানুষকে নির্যাতন, হত্যা, মামলা দিয়ে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রতিটি নির্যাতনের পর আমরা আরও ঐক্যবদ্ধ হয়েছি, আরও দৃঢ় হয়েছি। তিনি বলেন, যখন জনগণের আন্দোলন সফলতার দ্বার প্রান্তে, তখনই আমাদের ঐক্য নষ্ট করার গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। শেখ হাসিনা ও তার সহযোগীরা জনতার রোষে দেশ ছেড়ে পালিয়েছে। এখন তারা ভেতরে ভেতরে ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে ঐক্যের ভিত্তি দুর্বল করার চেষ্টা করছে। আমাদের সেই ষড়যন্ত্র সম্পর্কে সচেতন থাকতে হবে। গঠনমূলক সমালোচনার গুরুত্ব উল্লেখ করে তিনি বলেন, গঠনমূলক সমালোচনা ও মতভেদ গণতন্ত্রের সৌন্দর্য, তবে তা যেন আমাদের ঐক্যকে দুর্বল না করে। দলীয় স্বার্থ নয়, জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে। আমরা চাই ফেসিবাদ বিরোধী সব শক্তি একই পতাকার নিচে দাঁড়াক, শহীদদের রক্তে রঙিন স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলুক। স্বপ্নের বাংলাদেশের চিত্র তুলে ধরে মাসুদ সাইদি বলেন, আমরা এমন এক দেশ চাই যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, ভিন্ন মতের জন্য কেউ নির্যাতিত হবে না, যেখানে থাকবে ইনসাফ, ন্যায়নীতি ও সুশাসন। দুর্নীতি ও স্বৈরতন্ত্রের পরিবর্তে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তিনি আরও বলেন, আজ আমাদের অঙ্গীকার হোক, বিভেদ নয়, ঐক্য চাই। আমরা ফেসিবাদ বিরোধী সব শক্তি একসাথে ছিলাম, আছি এবং থাকব, যতদিন না আমরা সত্যিকারের ন্যায়ভিত্তিক ও শোষণমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারি।
অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি পক্ষপাতদুষ্ট। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, অন্তর্বর্তী সরকার চরিত্রের দিক দিয়ে দল নিরপেক্ষ হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও গত চোদ্দ মাসে তাদের আচরণে দল নিরপেক্ষতা ছিল না। তারা পুরোপুরিভাবে পক্ষপাত দুষ্টতায় কাজ করে চলছেন। তিনি বলেন, যেহেতু নির্বাচন খুবই কাছাকাছি চলে এসেছে, এখন অন্তত সরকারের উচিত হবে সেসব পদক্ষেপের জন্য তারা কলুষিত হচ্ছে সেসব পদক্ষেপ থেকে বেরিয়ে আসা। তা না হলে দেশের জনগণ গত সতেরো বছর পর যে নিরপেক্ষ নির্বাচনের কথা চিন্তা করছে তা কখনোই সম্ভব হবে না। ভয় ভীতিহীন ভোটের পরিবেশ থাকবে না। মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংহতি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, যেসব উপদেষ্টার বিতর্কিত কাজের জন্য সরকার প্রশ্নবিদ্ধ হচ্ছে তাদের দ্রুত অব্যাহতি দেওয়া উচিত। প্রয়োজনে উপদেষ্টা পরিষদকে দিয়ে দক্ষ প্রজ্ঞাগণ দুই জি প্রয়োজনে উপদেষ্টা পরিষদকে ছোট করা যেতে পারে, আর তাদের বাদ দিয়ে দক্ষ প্রজ্ঞাবান দুই তিনজনকে যুক্ত করাও যেতে পারে। কিন্তু সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয় এমন কাউকে এমন কাউকে সরকারে রেখে নিরপেক্ষ নির্বাচন কখনোই সম্ভব নয়। তিনি আরও বলেন, ইতোমধ্যে আমরা জুলাই সনদে স্বাক্ষর করেছি। আমরা বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং গণভোট একই সঙ্গে অনুষ্ঠিত হবে। এতে সময় বাঁচবে, খরচ কমবে। পার্টির সাধারণ সম্পাদক বলেন, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও তাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করছে না। এতে অন্তর্বর্তী সরকারকে দুর্বল ও অকার্যকর মনে করছে সাধারণ মানুষ। এমন পরিস্থিতিতে নৈরাজ্য ও বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হওয়াটা স্বাভাবিক। সরকারের উচিত হবে নির্বাচনের আগে দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে গতিশীল করে গড়ে তোলা, অন্যথায় ভোট কেন্দ্রে সাধারণ মানুষের উপস্থিতি নিশ্চিত করা সম্ভব হবে না। সম্প্রতি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ সম্প্রতি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডের পেছনে নাশকতা রয়েছে বলে মনে করেন এই বিপ্লবী নেতা। তিনি বলেন, কোনো একটি বিশেষ মহল সরকারকে বিপদে ফেলতে পারে, এই অগ্নিকাণ্ডগুলো ঘটাতে পারে। আগামী জাতীয় নির্বাচনকে হুমকির মধ্যে ফেলতে পারে একটি চক্র এটি করছে বলে আমরা মনে করছি। এ ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত হওয়া উচিত। সংবাদ সম্মেলন থেকে গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা বাস্তবায়ন ও গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে সংবাদ সম্মেলন থেকে গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা বাস্তবায়ন ও গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে আগামী শুক্রবার দুপুর আড়াইটায় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে ঢাকা সমাবেশ ও গণমিছিল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই সমাবেশ ও গণমিছিল প্রস্তুত কমিটির আহ্বায়ক আকবর খান বলেন, আমরা সমগ্র দেশবাসীকে এই সমাবেশ ও গণমিছিলে অংশগ্রহণের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা চাই আগামী নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তির ব্যবহার মুক্ত হোক। সেই লক্ষ্যে আমাদের এই সমাবেশ ও গণমিছিলের আহ্বান করা হয়েছে। Jamaat এর কার্যক্রম এরশাদের মতো, বললেন হান্নান মাসুদ।